আসসালামু আলাইকুম সুপ্রিয় SSC দুই হাজার ছাব্বিশ সালের পরীক্ষার্থী বন্ধুরা। সো বন্ধুরা, তোমরা পরীক্ষার প্রিপারেশন নেওয়ার জন্য মেন বই পড়বা নাকি গাইড বা সাজেশন পড়বা, কোনটা পড়বা এবং কোনটা পড়লে তোমার পরীক্ষায় কমন পড়ার সম্ভাবনা বেশি, প্রি টেস্ট হোক, টেস্ট হোক বা ফাইনাল হোক, তুমি কোন জায়গা থেকে পড়লে বেশি কমন পড়বে, মেন বই থেকে নাকি গাইড বা সাজেশন থেকে, সে সকল বিষয় নিয়ে আজকের এই ভিডিওতে তোমাদের সাথে ইন ডিটেলস আলোচনা করব। সো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, এখনও যারা Basic School twenty four YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করনি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখো, যাতে করে আমি কোনো হেল্পফুল ভিডিও আপলোড করার সাথেই সর্বপ্রথম তোমার কাছে চলে যাই। তাছাড়া তুমি যদি ভিডিওটা পেজ থেকে দেখে থাকো, অবশ্যই পেজটাকে ফলো করে আমাদের সাথেই যুক্ত থাকো। সো বন্ধুরা, আমরা জানি মূলত তোমাদের যে প্রশ্নগুলো করা হয়, প্রি টেস্ট হোক, টেস্ট হোক বা ফাইনাল এক্সাম হোক, তোমাদের সকল পরীক্ষার প্রশ্নগুলো কিন্তু মেন বই থেকে প্রশ্ন করা হয়। সো এখন প্রশ্ন হচ্ছে তোমরা পড়বা কি? তোমরা মেন বই প্লাস গাইড দুটোই পড়বা। কিভাবে পড়বা? প্রথমত তোমরা মেন বইয়ের যে রিডিং পড়াগুলো আছে বা যে গল্প বা তোমার যে রচনাগুলো আছে বা যে কবিতাগুলো আছে সেগুলো পড়বা, পাঠ পরিচিতি পড়বা, অর্থাৎ মেন বইটা সুন্দর করে পড়বা। এর যেহেতু পরীক্ষার আরো অনেক সময় বাকি আছে, তোমাদের জন্য আমি একটা বুদ্ধি শিখাই দেই, সেটা হচ্ছে কি, তোমরা এখন যে মেন বই পড়বা, তোমরা একটা মার্ক অথবা কালারিং একটা পেন নিয়ে যে গুরুত্বপূর্ণ টপিকগুলো আছে বা তোমার মনে হয় যে এটা সৃজন এমসিকিউ দিতে পারে বা তোমার ক নম্বর প্রশ্ন দিতে পারে, সেটা তোমরা সুন্দর করে মার্ক করে রাখো। তাহলে কি হবে, পরীক্ষার আগে গিয়ে তোমার পরীক্ষার আগে যে এক মাস আছে, সে এক মাসে শুধুমাত্র পুরো বই পুরো বই না পড়ে শুধুমাত্র যেগুলো তুমি মার্ক করে রেখেছো এখন থেকেই, সেগুলো কিন্তু পড়ে যেতে পারবা, আর সেগুলাই কিন্তু কমন পড়ার সম্ভাবনা নাইনটি নাইন পার্সেন্ট আছে মেন বই থেকে। সো এখন থেকে তোমাকে মেন বইয়ের সেই ইম্পর্টেন্ট লাইনগুলো তোমার মার্ক করে রাখতে হবে, যেন পরীক্ষার আগের এক মাসে গিয়ে তোমার সম্পূর্ণ মেন বইটা পড়তে না হয়। সম্পূর্ণ মেন বই পড়ার সময় কিন্তু সে সময় থাকবে না, বা পরীক্ষার আগের দিন রাত্রে শুধু যেগুলো মার্ক করেছো সেগুলো পড়বা। তোমাদের প্রশ্নগুলো কিন্তু মেন বই থেকেই করা হয়। মেন বই সম্পূর্ণ করার পর সাপোজ মনে করো একটা গল্প, তুমি একটা গল্প মেন বই সম্পূর্ণ করেছো, তারপর কি করো, গাইড থেকে শুধু পড়বা যে সেই গল্পের এমসিকিউ গুলো আছে বা শর্ট কোশ্চেন গুলো আছে সেগুলো শুধুমাত্র গাইড থেকে বা সাজেশন থেকে তোমরা শিখবা। প্রথম কাজ হচ্ছে অবশ্যই অবশ্যই মেন বই পড়তে হবে। মেন বই রেখে তোমার গাইড পড়লে হবে না, অবশ্যই মেন বইয়ের রিডিং পড়তে হবে, ইম্পর্টেন্ট লাইনগুলো মার্ক করে রাখতে হবে, যেন তোমার পরীক্ষার আগের দিন রাত্রে গিয়ে অনেকটাই সহজ হয়ে যায়।
তো বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছো তোমরা মেইন বই পড়বা নাকি গাইড পড়বা, আশা করি বুঝতে পেরেছো। এখনো যদি কারো কোনো প্রশ্ন থাকে বা আমাদের সাজেশন ইতিমধ্যে তোমাদের কিন্তু তোমাদের জন্য আমরা সাজেশন কমপ্লিট করেছি। এখনো যারা সাজেশন গ্রুপে যুক্ত হন নাই, মাত্র একশো টাকার সাজেশন গ্রুপে যারা যুক্ত হন নাই, তোমরা সেই সাজেশন গ্রুপে অনেক কিছু পেয়ে যাবা। শিওর এ প্লাস, ইনশাআল্লাহ তোমাদের এ প্লাস আসবেই। আমাদের সাজেশনের নাম হচ্ছে শিওর এ প্লাস। সো এখনো যারা শিওর এ প্লাস সাজেশনে যুক্ত হন নাই, অবশ্যই যুক্ত হয়ে নিও। সো বন্ধুরা, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী কোনো এক হেল্পফুল ভিডিও নিয়ে। এতক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।